তাণ্ডব আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। বিশেষ ভোররাত্র থেকেই প্রচণ্ড বৃষ্টি, মুষলধারে বৃষ্টি, রাজপথ তলিয়ে গেছে, এখন বাসার অলিগলি ছেয়েও তলিয়ে গেছে। দোকানদাররা প্রস্তুতি নিচ্ছে কীভাবে মালগুলি সরাবে, তা আমি দেখাতে চেষ্টা করছি আপনাদের। এই হচ্ছে অবস্থা বৃষ্টির, দেখতেই পাচ্ছেন যে কি অবস্থা, একদম এত বৃষ্টি বাইরে বেরোয়া সম্ভব না। একটু আড়াল আবডাল থেকে ভিডিওটা করার চেষ্টা করছি, কিন্তু আমার এই বাসাটা অনেক উঁচু, এখানে কোনো সময় পানি আসে না। তো আমার বাসা অব্দি পানি চলে আসছে। শুধু সেটাই না, আপনি দেখতে পাচ্ছেন সামনে যত দোকান আছে সমস্ত দোকান কিন্তু প্রায় তলিয়ে গেছে। দেখো দোকানগুলো নিচে সব তলিয়ে গেছে। এই যে সামনে যদি দেখানোর চেষ্টা করি একটু জুম করে, জুম দেখানোর চেষ্টা করলে এই যে দেখেন আলম স্টোর, আলম ট্রেডার্স থেকে শুরু করে ওই যে মহিলা হাঁটতেছে, এগুলো কিন্তু পানিতে সব তলিয়ে গেছে, একদম আগোড়া সব, কোনো ইয়ে নাই। এবং বৃষ্টি কিন্তু কোনো থামছেই না, বৃষ্টি চলছে, অবিরত চলছে। এই দেখতে পাচ্ছেন জনজীবন কতটা বিপর্যস্ত। এই যে দেখেন কুকুরগুলো তার নিরাপদ স্থান নিয়েছে। রাস্তা গাড়ি ঘোড়া একদমই নাই, দু একটা যাও রিক্সা, পায়টানা রিক্সা। এভাবে আর এক ঘন্টা আধা ঘন্টা কন্টিনিউ করলে অনেকের বাসা বাড়ি অনেকে ইতিমধ্যেই তলিয়ে গেছে। তো আর এক ঘন্টা কন্টিনিউ করলে ঢাকা শহরের সব রাস্তাঘাটে অলিগলি চলে যাবে। এই যে দেখতে পাচ্ছেন মূল সড়ক, ওটা কিন্তু একটা মূল সড়ক। এই যে মহিলা আপা দেখেন কত কষ্ট করে যদি অসময় লাইভে আসলাম শুধু একটাই কারণ, সকালবেলা ঘুম ভাঙতেই দেখলাম এই অবস্থায়, নাজেহাল অবস্থায়, ঘুমের মধ্যে তো আঁচ করতে পারিনি। শুক্রবার দিন মানুষ সবাই বাসা বাড়ি বাজার টাজার করবে, সকলের এক অবস্থা এখন, একদম রাস্তাঘাট সব তলিয়ে গেছে।
আর বৃষ্টি যেন থামছেই না, থামছেই না। সে ভোর রাত্র থেকে চলছে তো চলছে। এরকম যদি আর 1 ঘন্টা আধা ঘন্টা কন্টিনিউ করে তাহলে ঢাকা শহর পুরোটাই তলিয়ে যাবে, তাতে কোনো সন্দেহ নেই। বৃষ্টির কারণে আমি আপনাদেরকে অনেক দূর নিয়ে যেতে পারছি না। তবে এই যে এটা কিন্তু মূল সড়ক, আমি আপনাদের যেটা দেখাচ্ছি, ওই যে সামনে দোকান দেখা যাচ্ছে ওটা কিন্তু মূল সড়ক। মূল সড়ক পুরো তলিয়ে গেছে এবং আমার বাসা অবধি প্রায় পানি চলে আসছে। এই জায়গাটা অনেক উঁচু, এখানে কখনো পানি আসে না, এই পর্যন্ত পানি চলে আসছে। দেখতেই পাচ্ছেন মানুষের কতটা ভোগান্তি হচ্ছে, দেখতেই পাচ্ছেন। আপনাদের কোথায় কি অবস্থা একটু জানাবেন। আমি এটা রাজধানী খিলগাঁও থেকে, ঢাকার খিলগাঁও থেকে আমি লাইভটা করছি। আমি যেখানে দাঁড়াচ্ছি সেখানে কিন্তু বৃষ্টিটা অত বোঝা যায় না, আপনারা পানির দিকে তাহলে বুঝতে পারবেন। সামনের দোকান অনেকটাই তলিয়ে গেছে, নিচের দোকানগুলো সবই তলিয়ে গেছে। ওনাদের মাল জিনিসের চরম ভোগান্তিতে পড়ছে। এই যে লোকটা হাঁটতেছে, এই যে লোকটা হাঁটতে, সামনের দোকানগুলো তলিয়ে গেছে। এই যে লোক দুটো যাচ্ছে, দেখতে পাচ্ছেন অনেকগুলো লোক যাচ্ছে। এগুলো কিন্তু মেইন রাস্তা। মেইন রাস্তার অবস্থাই এই, যেখানে কোনো গাড়ি ঘোড়া আপনারা দেখতে পাচ্ছেন না, প্রাইভেট কার বা কোনো ধরনের গাড়ি কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। এই যে দেখতে পাচ্ছেন রিক্সা চালাই যাওয়ার কোনো গতি নাই, টেনে নিতে হচ্ছে। কুকুরগুলো দেখেন কোথায় আশ্রয় নিয়েছে।
আমি যেখানে দাঁড়িয়েছি এই জায়গাটা কিন্তু অনেক উঁচু, এখানেই পানি চলে আসছে দেখেন এই। আর ওই যে মেইন সড়কের অবস্থা ওই। কথা ছিল বোনকে নিয়ে ডাক্তারের কাছে যাব, কিন্তু সে তো সম্ভব হবে না কোনোভাবেই। বোনটা অসুস্থ, যে কারণে দ্রুত ঘুম থেকে উঠছিলাম, তাকে নিয়ে ডাক্তারের কাছে যেতে হবে। আপনাদেরকে বলে রাখি, আর আধা ঘন্টা এক ঘন্টা বৃষ্টি হলে পুরো ঢাকাই মনে হয় পানিতে তলিয়ে যাবে এবং অনেক অনেক অঞ্চল ইতিমধ্যে নিমজ্জিত হয়ে গেছে। কোনো গাড়ি ঘোড়া কিচ্ছু নেই, যা দুই একটা এই একটা গাড়ি দেখা, অনেকক্ষণ পর একটা গাড়ি দেখা যাচ্ছে। দেখেন অবস্থা কি, সে কীভাবে যাচ্ছে। এই যে একটা টিনের টিন টানতেছে, দরজা টানতেছে, দেখেন দরজা, এটা কিন্তু দোকান এবং রিক্সার গ্যারেজ। অবস্থা কি দেখেন, দুইটা আপু যাচ্ছে, তারা চেষ্টা করছে পাশে পাশে যাওয়ার জন্য, কিন্তু পাশে তো যাওয়া যাবে না। দেখতে পাচ্ছেন কি অবস্থা। কেউ আবার মজা করার জন্য বৃষ্টিতে ভিজছে। প্রিয় বন্ধুরা, বলে রাখি, আমার এই জায়গাটা কিন্তু অনেক উঁচু জায়গা, এখানে কখনো বৃষ্টি পানি এরকম জমতে দেখিনি। এই হচ্ছে অবস্থা। এই জায়গা আপু দোকানের সামনে করতেছে, তার দোকান পানিতে তলিয়ে গেছে। এখানে রিক্সার গ্যারেজও একটা।
কাকা, খাওয়ার কি আছে আপনার কাছে? কোথায়?
এইবার একটু নিজে ভিজে হলেও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, একটু এক সেকেন্ডের জন্য হলেও দেখাবো। এই যে দেখেন এই অবস্থা, পুরা দোকানটা নিচতলার যত দোকান সব তলিয়ে গেছে। তো এই হচ্ছে অবস্থা। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।